হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। MNIT academy চ্যানেলে আপনাকে জানাই স্বাগতম। নতুন একটি পর্ব নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আর আজকের পর্বে আমার ভিডিও টপিক হচ্ছে ইউটিউব analytic. এখন তো YouTube analytic কি? তো YouTube analytic হচ্ছে আমরা বিগিনার লেভেলে ইউটিউবিং শুরু করতেছি বা শুরু করব বা অলরেডি শুরু করে দিয়েছি, আমাদের কিন্তু সকলেরই জেনে রাখা দরকার যে অ্যাকচুয়ালি YouTube analytic কি। তো YouTube analytic হচ্ছে এমন একটি বিষয়, সেটা হচ্ছে আপনি যখন ইউটিউবিং শুরু করবেন আপনার চ্যানেলটি অ্যাকচুয়ালি মানুষ দেখতেছে কিনা বা কি পরিমাণ দেখতেছে বা এবং বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে কোন কোন কান্ট্রি থেকে চ্যানেলটি ভিউ করতেছে, তো আপনি ইন ডিটেলস যদি জানতে চান অবশ্যই আপনাকে ইউটিউবের একটি সুন্দর একটি অপশন আছে, সেটি হচ্ছে YouTube analytic. এই অপশনটিতে আপনাকে গিয়ে দেখতে হবে এবং আপনার চ্যানেলের কত ঘন্টা watchtime এবং কি পরিমাণ অডিয়েন্স আপনার চ্যানেলটি ভিউ করতেছে, আপনি সমস্ত ইনফরমেশন আপনি এখান থেকে জানতে পারবেন। এবং আপনি এটা জানতে পারবেন আপনার চ্যানেলে কোন ভিডিওটি বেশি ভিউ হচ্ছে এবং কোন ভিডিওটি অ্যাকচুয়ালি ভিউ হচ্ছে না, এই পুরো বিষয়গুলো আপনি দেখতে পারবেন। তো চলুন আমি আর কথা না বাড়িয়ে আমি আমার সেই বিষয়টি আপনাদের একটু দেখাচ্ছি। সেটা হচ্ছে তার জন্য আমাকে প্রথমে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর সেই ব্রাউজারে আমার সেই যে জিমেলটি দিয়ে আমি ইউটিউব চ্যানেলটি খুলেছিলাম সেই জিমেলটি লগ ইন করে নিতে হবে। ওকে, তো অলরেডি আমি সেই জিমেলটি আমার ইউটিউব চ্যানেলে লগ ইন করে নিয়েছি। এখন আমি সেখান থেকে আপনাদেরকে এই বিষয়গুলো একটু ধাপে ধাপে দেখানোর ট্রাই করবো। ওকে, তো তার জন্য প্রথমে আমাকে যা করতে হবে, সাপোজ আমি আমার ইউটিউবে আমার সেই জিমেলটি লগ ইন করার পর দেখুন এখানে একটি লোগো আছে, উপরের এই লোগোটি না, নিচে আমার চ্যানেলের লোগো। আমাকে এই অপশনটাতে ক্লিক করতে হবে। হ্যাঁ, এই অপশনে ক্লিক করার পর এখানে বেশ কিছু অপশন আপনি দেখতে পাবেন। তো এখান থেকে আপনাকে যা করতে হবে তা হচ্ছে your channel, আপনাকে এই অপশনটিতে ক্লিক করতে হবে। ওকে ফাইন, আমি your channel এই অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস এখানে শো হবে। তো দেখুন এখানে ইন্টারফেসটিতে বাম দিকে বেশ কিছু অপশন আছে, library, history, your videos, watch later, all upload, then home. তো আমরা এখানে যাব না, আমরা যে কাজটি করবো তা হচ্ছে কাস্টমার চ্যানেল, আমাকে এই অপশনে যেতে হবে। ওকে, তো আমি এখন এই অপশনটাতে ক্লিক করতেছি। তো আমার নেট স্লোর কারণে একটু সময় লাগতেছে। ওকে, তো দেখুন আমি এখানে আসার পর আমি এরকম একটা ইন্টারফেস এখানে দেখতে পাচ্ছি। তো প্রথমে যে অপশনটি আছে সেটি হচ্ছে ড্যাশবোর্ড। তো ড্যাশবোর্ড অপশনে ক্লিক করলে আপনি এখান থেকে দেখতে পাবেন লেটেস্ট ভিডিও পারফরমেন্স, আপনি তারপরে চ্যানেল analytic, টোটাল মোটামুটি কিছু একটু ভিউ আপনি এখান থেকে জানতে পারবেন। তো তারপরে দেখুন কন্টেন্ট। এখন এই কন্টেন্ট অপশনটি হচ্ছে আপনি যে ধরনের ভিডিওগুলো আপনার চ্যানেলে আপনি ইতিমধ্যে আপলোড করেছেন সেই ভিডিওগুলোর ডিটেলস আপনি এখান থেকে দেখতে পাবেন। ওকে, তারপর চাইলে ভিডিওগুলো আপনি এখান থেকে ডিটেলস দেখতে পারবেন, তারপর এটা চাইলে এডিট করতে পারবেন। তারপর এই ভিডিওর কি পরিমাণ ভিউ হলো বা কি পরিমাণ কমেন্ট হলো, টোটাল বিষয়টা আপনি এখান থেকে অ্যানালাইজ করতে পারবেন। তারপরে অপশনটি হচ্ছে প্লেলিস্ট। এই প্লেলিস্ট অপশনে আপনি গেলে আপনি চ্যানেলে কতগুলো প্লেলিস্ট আপনি তৈরি করেছেন সেই প্লেলিস্টগুলো আপনি দেখতে পাবেন।
তারপর আছে analytics, তারপর কমেন্ট, তারপর সাবটাইটেল, দেন সেটিং এবং মনিটাইজ, দেন কপিরাইট। ওকে, তো আমি যেহেতু প্রথমেই বলেছি আমার ভিডিও টপিক হচ্ছে YouTube analytic, so আমি এখন আপনাদের YouTube analytic এই বিষয়টি একটু ইন ডিটেলস বোঝানোর বা দেখানোর ট্রাই করব। তো চলুন শুরু করি। তো আমি এখন analytics অপশনটিতে ক্লিক করব। তো এই অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। অলরেডি আমার চ্যানেলটি কিন্তু আমি অলরেডি আমাকে এমন একটা ইন্টারফেসে নিয়ে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছি প্রথমে একটা অপশন আছে ওভারভিউ। ওভারভিউ হচ্ছে আমার চ্যানেলটিতে ভিডিও আপলোড করার পর এ পর্যন্ত যতগুলো ভিউ এবং আপনার কমেন্ট অথবা watchtime যাই হয়েছে সেই পুরো বিষয়টি আমি এখান থেকে এক নজরে দেখতে পাচ্ছি, সেটাকে বলা হয় ওভারভিউ। তো তার পাশে আছে রিচ, তারপর আছে এনগেজমেন্ট, তারপর আছে অডিয়েন্স। তো এর পাশে আরেকটি বিষয় আছে, সেটি হচ্ছে আপনার এখান থেকে দেখুন একটা অ্যারো চিহ্ন আছে। এই অ্যারো চিহ্ন অপশনে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি ফিল্টারিং করে দেখতে পাবেন যে আপনার চ্যানেলটি কি পরিমাণ ভিউ হলো, কি পরিমাণ watchtime কাউন্ট হচ্ছে। ওকে, আমি একটু আপনাদের দেখাই। দেখুন এখানে লেখা আছে লাস্ট 28 ডেটস, অর্থাৎ লাস্ট 28 দিনে আমার চ্যানেলটিতে ভিউ হলো প্রায় 11,807। ওকে, তো আমি এখন দেখতে চাই আমার লাস্ট 7 দিনে চ্যানেলটি কি পরিমাণ ভিউ হলো। তো তার জন্য লাস্ট 7 ডেজ অপশনে আমি ক্লিক করব। তো এখানে দেখাচ্ছে আমার লাস্ট 7 দিনে 2196 আমি ভিউ পেয়েছি। তারপর এখান থেকে দেখুন লাস্ট 90 ডেজ, এখানে যদি ক্লিক করি তাহলে দেখতে পাবো আমার লাস্ট 90 দিনে 16,508 ভিউ পেয়েছে আমাদের চ্যানেলে। ওকে, তারপর আরও কিছু অপশন আছে, যদি আমাদের চ্যানেলটির বয়স 1 বছর হয়ে থাকে তখন আপনি লাস্ট 365 ডেজ এই অপশনটা ক্লিক করলে দেখতে পাবেন 1 বছরে কি পরিমাণ ভিউ হলো। ওকে, যেহেতু আমার চ্যানেলটি 1 বছর হয়নি আর তার জন্য আমি এখন দেখতে পাচ্ছি না। তারপর দেখুন লাইফ টাইম, এই অপশনটাতে ক্লিক করুন। এই অপশনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন বা জানতে পারবেন আপনার চ্যানেল। পর দেখুন এখানে একটি অপশন আছে লাইফ টাইম। আমি যখন লাইফ টাইম সিলেক্ট করলাম তখন আমার এখানে যে ইন্টারফেসটি এলো সেটি হচ্ছে আমার চ্যানেলটি আমি যেদিন থেকে এটি খুলেছি সেই দিন থেকে এই পর্যন্ত প্রায় আমার চ্যানেলটি ভিউ হলো 16,508। ওকে, মানে আমার চ্যানেলটির টোটাল ভিউগুলো আমার এখানে কাউন্ট করে আমি দেখতে পেলাম। এটা ছিল আমার ভিউ। এখন যদি চাই আমার চ্যানেলটি ওয়াচ টাইমের যে বিষয়টি সেটা যদি আমি দেখতে চাই সেটা আমি এখান থেকে দেখতে পারবো এবং সেটি আমার ফিল্টারিং করে দেখতে পারি। তো তার জন্য watchtime এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর যদি আমি এখান থেকে সিলেক্ট করে দেই লাস্ট 7 ডেজ, দেখুন লাস্ট 7 দিনে আমার চ্যানেলটি watchtime পেয়েছি আমি 198 ঘন্টা। ওকে, তারপর যদি চাই লাস্ট 28 ডেজ তাহলে 913 ঘন্টা। তারপর এখান থেকে সিলেক্ট করে দেই লাইফ টাইম, তাহলে দেখুন 1.2K, অর্থাৎ 1200 ঘন্টা আমি কিন্তু অলরেডি আমার এই চ্যানেলে watchtime পেয়েছি। এখন আসি সাবস্ক্রাইবার, তো সেটিও আমি সেমভাবে দেখতে পারবো। এখন অলরেডি আমার চ্যানেলে 304 সাবস্ক্রাইবার আছে। যদি চাই এটিকে যদি আমি একটু এখান থেকে লাস্ট 7 ডেজ দেখি, তাহলে লাস্ট 7 দিনে 36 সাবস্ক্রাইবার পেয়েছি। যেহেতু আমার চ্যানেলটি নতুন, তার জন্য সব কিছু একটু কম কম করে আমি দেখতে পাচ্ছি। ওকে, তারপর আসি রিচ। এই অপশানে যাওয়ার পরে আমি এখান থেকে দেখতে পাবো আমার চ্যানেলটি কি পরিমাণ ইমপ্রেশন, তারপরে ইমপ্রেশন ক্লিক, তারপর ভিউ, ইউনিক ভিউ, টোটাল বিষয়গুলো আমরা এখান থেকে দেখতে পাবো। ট্রাফিকের সোর্সগুলো আমরা এখান থেকে দেখতে পাবো এবং এছাড়া ইমপ্রেশন এখান থেকে আমরা খুব সহজে দেখতে পাচ্ছি। ওকে, তারপর আসুন ট্রাফিক সোর্স এক্সটার্নাল, তারপর ট্রাফিক সোর্স প্লেলিস্ট, তারপরে ট্রাফিক সোর্স সাজেস্ট ভিডিও, তারপরে ট্রাফিক সোর্স youtube search. তো এই পুরো বিষয়গুলো আমরা এখান থেকে সুন্দরভাবে দেখতে পাবো। তারপর আছে engagement, engagement watch time hours, then average view duration, আবার কোন ভিডিওগুলো কি পরিমাণ এনগেজমেন্ট বা ভিডিও বা কি পরিমাণ ভিউ হলো, তো এই বিষয়গুলো আমরা এখান থেকে খুব সহজেই অ্যানালাইজ করতে পারতেছি। হ্যাঁ, এবং কোন ভিডিওর কি পরিমাণ ভিউ হলো পুরো বিষয়টা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তারপর হচ্ছে অডিয়েন্স। এই অডিয়েন্স অপশনটা খুব ইম্পর্টেন্ট। এটা হচ্ছে আমাদের দেখুন রিটার্নিং ভিউজ, অর্থাৎ আমাদের ভিডিওটি একবার দেখার পর দ্বিতীয়বার যেই ভিউয়ার্স দেখছে সেই ডিটেলস এখানে, আর ইউনিক ভিউজ, টোটালি ইউনিক ভিউয়ার্সের বিষয়টি এখানে, সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছি এখান থেকে, এগুলো আপনি ক্লিক করে করে দেখতে পাবেন, ঠিক আছে। ওকে, তারপর নিচের দিকে দেখুন এখানে বেশ কিছু অপশন আছে, when you are viewers in YouTube, এখানে ক্লিক করি তো দেখুন এখানে আছে, এখানে আরো একটি অপশন আছে, যেমন এই যে এখানে সবগুলো অপশন আপনি দেখে দেখে দেখবেন, আপনি কোন সবগুলো অপশন আপনি কেটে কেটে দেখবেন, তাহলে আপনি বিষয়টা বুঝতে পারবেন। ওকে, তারপর আছে টপ জিওগ্রাফিক্স। এখানে হচ্ছে দেখুন আমার চ্যানেলটি কোন কোন কান্ট্রি থেকে ভিউ হচ্ছে সেই বিষয়টা আমি এখান থেকে কিন্তু খুব সহজেই দেখতে পাবো। যেমন আমার চ্যানেলটি Bangladesh, then India, then Singapore, Italy. তারপর সিমোর অপশনে ক্লিক করলে হয়তোবা আরো কোথাও দেখতে পাবো, যেমন হ্যাঁ এই অপশনগুলোই এখানে আছে। ওকে, ব্যাকে যাচ্ছে। তারপর নিচের দিকে আসুন এজ অ্যান্ড জেন্ডার, অর্থাৎ আমার চ্যানেলগুলো কোন কোন জেন্ডারের মানুষ দেখতেছে। যেমন আমি দেখতে পাচ্ছি এখানে ফিমেল 36% এবং মেল 63%, অর্থাৎ মেয়েরা দেখতেছে 36% এবং ছেলেরা হচ্ছে 63%। এবং কোন কোন বয়সের সেটা কিন্তু আমি এখান থেকে দেখতে পাচ্ছি। তো 8 থেকে 24 বছরের ভিউয়ার্স আছে প্রায় 59%, তারপরে 25 থেকে 34 বছরের ভিউয়ার্স আছে 32% এবং 35 থেকে 44 বছরের ভিউয়ার্স আছে 7.5%। ওকে, তো এই হচ্ছে আমাদের গুগল অডিয়েন্স, সরি, এই হচ্ছে আমাদের ইউটিউব অ্যানালিটিকের বিষয়গুলো। তো তারপর আপনি এখান থেকে এগুলো সিলেক্ট করে ফিল্টারিং করে করে আপনি দেখতে পারবেন আপনার চ্যানেলটি অ্যাকচুয়ালি ভিউ হচ্ছে কিনা বা কি পরিমাণ ভিউ হচ্ছে। তো যারা আমরা নতুন ইউটিউবার বা নতুন ইউটিউবিং শুরু করব, তো আমরা যারা আছি নতুন ইউটিউবিং শুরু করব বা শুরু অলরেডি করেছি, আমাদের অবশ্যই কিন্তু এই অ্যানালিটিক বিষয়টা কিন্তু জানা খুবই জরুরি। তারপর আসুন নিচের একটা অপশন আছে কপিরাইট। এখানে যদি কোনো আপনার ভিডিওতে কোনো কপিরাইট থাকে তাহলে আপনি এখান থেকে দেখতে পাবেন। তারপর আসুন মনিটাইজ অপশন, এটি খুব ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে দেখুন এখানে লেখা আছে গ্রো উইথ ইউটিউব। তো নিচের দিকে আসি, দেখুন এখানে লেখা আছে 305 সাবস্ক্রাইবার দেন 1000 রিকোয়ার্ড, অর্থাৎ ইউটিউবের যে একটি আপনি কন্ডিশন, অর্থাৎ আপনার চ্যানেলটি 1000 সাবস্ক্রাইবার হতে হবে। হ্যাঁ, এবং অলরেডি আমার যেহেতু 305 সাবস্ক্রাইবার হয়েছে, তার জন্য আমার এই যে দেখুন এখানে যে একটা ব্লু চিহ্ন, সেটা কিন্তু একটু উপর দিকে উঠতেছে, আর এর নিচে একটা ঘড়ির কাঁটার মতো আছে, এদিকে ও আমার এই ঘড়ির কাঁটাটি এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তো এটি যখন আপনি 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন এটি টোটালি এখানে চলে আসবে। দেখুন এখানে লেখা আছে to get into the YouTube partner program your channel needs 4000 public watch hour in the last 12 months and 1000 subscriber. Your channel will also get review to make sure it follows YouTube monetization policy. Okay, আপনার চ্যানেলটির অবশ্যই 12 মাসের ভিতরে অর্থাৎ 365 দিনের ভিতরে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা watchtime যখনই কমপ্লিট হবে তারপর আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আমরা জানি যে ইউটিউবের প্রথম শর্ত আপনার চ্যানেলটি 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা watchtime আপনি কমপ্লিট করতেই হবে। যখন 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা watchtime কমপ্লিট করবেন তারপরই আপনি চ্যানেল থেকে আর্নিং করার জন্য সুযোগ পাবেন, মনিটাইজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এই ছিল আজকে আমার ভিডিও টপিক। আমার ভিডিও টপিক ছিল ইউটিউব analytic, অর্থাৎ আমি ইউটিউবের অ্যানালিটিকের যেই অপশনটি আছে সেই অপশনটি এবং মনিটাইজ এই দুটি অপশন আপনাদের ক্ষেত্রে আমি দেখানোর ট্রাই করেছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক দিবেন এবং ভিডিওটি কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটির পাশে থাকার জন্য একটু সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। Thank you so much.